বিয়ে, বিয়ে, বিয়ে। কার বিয়ে? মুনতাহা আর সামির বিয়ে। না গাইস, আমাদের বিয়ে না, আমাদের অ্যানিভার্সারি। আমাদের হচ্ছে 1 বছর হয়ে গেল। তো হলুদে আমরা কেমন মজা করলাম সবাই, সবই তোমরা এই ভ্লগে দেখতে পারবা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে। তো এখানে হচ্ছে তোমরা তো অনেকেই জানো যে আমাদের অ্যানিভার্সারি, এই জন্য আমরা ছোট করে একটা অনুষ্ঠান করছি। আর এখানে হচ্ছে আমরা অনুষ্ঠানের জন্য আমাদের অনেক কিছুই কেনাকাটা ছিল, সিম্পল করতে চাইছি, বাট সিম্পল করতে যেয়ে যে এত বড় অনুষ্ঠান হয়ে যাবে বুঝি নাই। আমি তো একদমই করতে চাই নাই। এখন মা দিদি এত কিছু প্ল্যান করছে, দুইজনে মিলে এত বড় করে অনুষ্ঠান করে ফেলছে। যেহেতু আমাদের বিয়ে হচ্ছে দিদিয়ার কাছে হয়েছে, মার অনেক ইচ্ছে ছিল যে মা নিজে কিছু করবে, তো এই জন্য মা আবার নতুন করে সবকিছু করছে, একদম হলুদ থেকে শুরু করে মেহেদি, হলুদ, তারপরে হচ্ছে বিয়ের মতো, মানে একদম পুরো সুন্দর করে করছে। আর এখানে হচ্ছে আমরা গয়না টয়না কিনতেছিলাম, ফুলের যে গয়নাগুলো এগুলা কিনতেছিলাম। অনেকে বলতেছো আপু তোমার ফ্যামিলির কেউ আসে নাই, আমরা তো কোনো কিছু প্ল্যানই করছিলাম না ওইভাবে, এক রাতের মধ্যে হুট করে এরকম ডিসিশন হয়ে গেছে। তো তখন তো আসলে ওইভাবে ওদের পক্ষে আসা সম্ভব হতো না, কারণ আমার মা বাবা দুজনে হচ্ছে টিচার। ওদের অন্তত আমরা কোনো অনুষ্ঠান করলে অন্তত আগে থেকে জানায় দিলে আমার আম্মু আব্বুর জন্য সুবিধা, কারণ ওদের হচ্ছে ছুটি নিতে হবে এরকম। তো যেখানে আমরা কোনো প্ল্যানই করছিলাম না, মানে কোনো কিছুই করছিলাম না আমরা প্ল্যান ট্যান, তো ওইখানে আমরা কিভাবে বলবো, এটা এক রাতের মধ্যে হচ্ছে এরকম ডিসিশন হয়ে গেছে। তাও আমার আম্মু আব্বু দূর থেকে দোয়া দিছে, এটাই আমাদের জন্য অনেক। তারপর এই তো এখানে স্বামীর জন্য পাঞ্জাবি কিনতে নিয়ে আসছিলাম, যেহেতু আমাদের বিয়েতে আমরা ওইভাবে সাজি নাই, মানে ওইভাবে বলতে যে বাঙালিরা যেমন একদম শাড়ি পাঞ্জাবি এইভাবে যে পরে, আমরা কিন্তু ওরকম করছিলাম না, লেহেঙ্গা তারপর হচ্ছে ও স্যুট এরকম ভাবে আমরা পরছিলাম সব ড্রেস। তো এই জন্য হচ্ছে এইবার একটু অন্যরকম লুক দিতে চাইছি যে লাল শাড়ি এরকম, মানে একদম বাঙালি বাঙালি যে ভাইব। তো সেই কারণে হচ্ছে শাড়ি টাড়ি পরা। আর মার অনেক ইচ্ছে ছিল আমাকে লাল শাড়িতে দেখবে, দিদিয়ার অনেক ইচ্ছে ছিল আমার লাল শাড়িতে দেখবে। বিয়ের পর লাল শাড়ি ওইভাবে পরা হয় নাই, সেই জন্য আর কি অ্যানিভার্সারির মধ্যে লাল শাড়ি পরছি। আর এইখানে হচ্ছে কেক টেক কিনে, ফল টল কিনে আমরা আবার মিষ্টি টিষ্টিও কিনছি, 5 রকমের মিষ্টি, মানে বিভিন্ন ধরনের মিষ্টি কিনছি। তারপরে হচ্ছে আমরা এখন বাসায় চলে যাব, একদম সবকিছু কেনাকাটা করে, ফুল টুলও কেনাকাটা করছি। আর আমরা একদম মানে কি বলবো, একটা কিছু বাকি ছিল না। একদিনের মধ্যে যে এত কিছু প্ল্যান করে যে এত কিছু কেনা হয়ে যাবে বা এত কিছু করবে, এটা তো আমি কোনোদিন ভাবতেও পারি নাই। তো আমি হলুদের শাড়ি কিনলাম, যেহেতু সবকিছু একদম ঠিকভাবে কিনছি সেজন্য আমরা প্ল্যান করছি যে দিদি আর মাও একরকম শাড়ি পরুক, ওরা দুজন কিসের জন্য বাদ থাকবে। এই জন্য দিদিয়াও বলতেছিল যে আম্মু তুমি কিনো, আম্মু তুমি কিনো। পরে মা দিদিয়া দুজনে একদম সেম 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 না একদম, মানে কালারটা মিল, ভিতরের আর কি ডিজাইনটা একটু অন্যরকম। তো এই তো সবকিছু কিনে আমরা বাসায় চলে আসছি। দেখো এক রাতে প্ল্যানে কত কি কেনাকাটা।
তো এইখানে হচ্ছে আমরা এখন একটা একটা করে বের করে দিদিয়ারে দিলাম, মাকে দিলাম। আর এটা হচ্ছে আমার হলুদের শাড়ি। আমার বিয়েতে একদম যে হলুদটা পরছিলাম এটা তো পুরোটা হলুদ ছিল, আর এখন হচ্ছে সবুজ আছে এই হলুদ শাড়ির মধ্যে। তো এই তো ব্লাউজ টাউজ কিনছি, আর এই ব্লাউজগুলো এত জোস, দিদি আর আমি সেম সেম কিনছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে বিয়ের সেই শাড়িটা এত ভারী ভাই, আমি প্রথম এত ভারী শাড়ি পরে আমি একদম সারাটা দিন আমি ছিলাম। তো আমার বিয়েতে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা এইখানে। তোমরা তো অলরেডি বলছো আমার অনেক শর্টসই আমি ছাড়ছি ফেসবুকে, তোমরা তো বলছো অনেক সুন্দর লাগছে। সত্যি বলতে আমার কাছেও ভালো লাগছে, লাল শাড়ি নতুন বউ বউ লাগতেছিল, আর স্বামীরও অনেক সুন্দর লাগতেছিল লাল পাঞ্জাবি পরে। তো এখানে হচ্ছে ওরা সবকিছু সুন্দর করে সাজাইছে। এই পর্দার আইডিয়াটা হচ্ছে দিদিয়ার ছিল। দিদিয়া মানে কি বলবো, এক রাতের মধ্যেই পর্দা বানায় নিয়ে আসছে, মানে এক রাত না, একটা দিনের মধ্যে, মনে করো সকালে দিছে বিকালে যায় নিয়ে আসছে এই পর্দাটা। তো এরকম। আর এখানে হচ্ছে আমি মেহেদি দিতে বসছি, মেহেদি টেহেদি দিছি, আমি আর দিদিয়াই শুধু মেহেদি দিছি। মাকে দিতে বলতেছিল, বাট মা যেহেতু অনেক কাজে ব্যস্ত এই জন্য মা দেয় নাই। আর ভাই আমার মেহেদি দিতে দিতে এত টাইম লাগছে, মানে একদম রাত হয়ে গেছিল, কারণ আমরা অনেক লেট করে এসছি, যেহেতু আমরা বাজার টাজার করে একবারে আসছি বিকাল টাইমে এসে তারপর রেডি হয়ে তারপর মেহেদি দিতে বসছি, মানে একদম 5টা না 6টা না 7টার দিকে মেহেদি দিতে বসছি। দিতে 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 10টা বেজে গেছিল এরকম, মানে আমার একদম বিয়ের দিনের কথা মনে পড়ে গেছিল। তো এই তো ভয়েস দিতে দিতে ভিডিও শেষ হয়ে গেল, দিদিয়ারা এখন চলে যাবে। তোমরা তো অনেকেই জানো যে আমাদের বড় আপু মিষ্টি আপু আমাকে একটা শাড়ি পাঠাইছে, শাড়ি গিফট করছে। তো এত সুন্দর শাড়িটা হচ্ছে পরে আমি পরছি। দিদিয়ারা চলে যাওয়ার পরে আমি মেহেদি টেহেদির সবকিছু উঠায় পরে এই শাড়িটা পরছি। আর এত সুন্দর ভিডিওটা বানাইছি, তোমরা তো ভিডিওটা অলরেডি দেখেই ফেলছো। তো আজকের মতো টাটা।